নিরাপত্তা পরিষদের বৈঠকে কোনো সিদ্ধান্ত না আসলেও এটিকে অগ্রগতি হিসেবেই দেখছেন সাবেক কূটনীতিকরা। তারা বলছেন, সমস্যা সমাধানে চীন এবং রাশিয়ার সঙ্গে সরকারের উচিত শীর্ষ পর্যায় থেকে বিশেষ কূটনৈতিক তৎপরতা গড়ে তোলা। পাশাপাশি ভারতের সঙ্গেও আলাদা বৈঠক করার পরামর্শ তাদের। আরও জানাচ্ছেন তৌহিদ শান্ত।
এক মাসের বেশি সময় পার হলো রোহিঙ্গা সমস্যার সমাধান হয়নি, বরং আরও ঘনীভূত হচ্ছে। আশার আলো হিসেবে উজ্জ্বল হয়ে উঠেছিল রোহিঙ্গা সমস্যাকে আমলে নিয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠক। এ বিষয়ে বাংলাদেশের জোর কূটনৈতিক তৎপরতার সবচেয়ে বড় সফলতা এটি।
The current crisis has steadily deteriorated since the August twenty-fifth attacks.
কিন্তু Russia এবং চীনের ভূমিকায় শেষ পর্যন্ত কোনো ফল আসেনি।
A brutal, sustained campaign to cleanse the country of an ethnic minority.
সাবেক কূটনীতিকরা বলছেন এটি দীর্ঘ প্রক্রিয়া, আশাহত হওয়ার কোনো কারণ নেই।
And it should shame senior Burmese leaders.
যা চেয়েছিল বাংলাদেশ তা হয়নি, কিন্তু জাতিসংঘের বক্তব্য অনেকটাই এগিয়ে দিয়েছে বাংলাদেশকে।
এই নিরাপত্তা পরিষদের বৈঠক থেকে আমি বলবো না যে এখানে সব সমাধান এসে যাবে, তবে চাপ কিন্তু গড়ে উঠছে।
কিছুটা আমার প্রত্যাশার ঘাটতি থাকলেও আমি হতাশ নই।
যেহেতু যুক্তরাষ্ট্র এখন শক্ত অবস্থান নিয়েছে, এইটা সুযোগ নিয়ে যুক্তরাজ্য, ইউরোপিয়ান ইউনিয়ন, ফ্রান্স, আসিয়ান দেশসমূহ, এদিকে তুরস্ক, এদিকে সকলকে সঙ্গে নিয়ে এই ধরনের চাপটা মিয়ানমারের উপরে অব্যাহত রাখতে হবে।
তাদের পরামর্শ, চীন রাশিয়াতে উচ্চ পর্যায়ের প্রতিনিধি পাঠাতে হবে।
গতানুগতিক কূটনীতি তৎপরতা বজায় রাখলে এটা বোধহয় আমরা তেমন কোনো সুফল পাবো না। এখানে শীর্ষ পর্যায়ে যোগাযোগ করা প্রয়োজন, অর্থাৎ সরকার প্রধানের পক্ষে বিশেষ করে রুশ এবং চীন।
দ্বিপাক্ষিক আলোচনায় যদি সমাধানটা হয়েই যায়, তাহলে তো চীন রাশিয়ার ভেটোরও প্রয়োজন হবে না। বাংলাদেশের সাথে মিয়ানমারের যাতে যাতে করে একটা ফলপ্রসূ আলোচনা হয়, চীন কিন্তু সেটা পর্দার অন্তরাল থেকে সেটার জন্য কাজ করে যাচ্ছে।
Repeat condemnation of those attacks.
জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এই বৈঠককে অনুসরণ করেই বাংলাদেশের পরবর্তী পদক্ষেপ ঠিক করতে হবে বলে পরামর্শ সাবেক এই কূটনীতিকদের।
Since then, the situation has spiraled into the world's fastest developing refugee emergency and a humanitarian and human rights nightmare.
Rohingya সংকটের প্রভাবে টেকনাফের স্থলবন্দরের সত্তর ভাগ আমদানি রপ্তানি কমে গেছে। চাল আমদানি ছাড়া তেমন কোনো বাণিজ্যিক কার্যক্রম সেখানে চলছে না। এই অবস্থা চলতে থাকলে যে কোনো সময় বন্দরে আমদানি রপ্তানি শূন্যের কোটায় নেমে আসতে পারে। টেকনাফ থেকে হায়দার আলীর ছবিতে আরো জানাচ্ছেন লাকমিনা জেসমিন সোমা।
গত বছর অক্টোবরে মিয়ানমার সীমান্তে সহিংসতার জের ধরে টেকনাফ বন্দর দিয়ে যাত্রী চলাচল বন্ধ হয়ে যায়। এরপর গত আগস্ট থেকে রাখাইন রাজ্য জুড়ে দেশটির সেনাবাহিনীর জ্বালাও পোড়াও হত্যাযজ্ঞ শুরু হলে বন্দরটির উপর মারাত্মক প্রভাব পড়ে। একে একে সংকুচিত হতে থাকে বাণিজ্যিক কার্যক্রম।
গত আগস্ট মাসে দেড় কোটি টাকারও বেশি আমদানি শুল্ক আদায় হলেও এই মাসের তেইশে সেপ্টেম্বর পর্যন্ত আদায় হয়েছে মাত্র তেতাল্লিশ লাখ টাকা।
রাখাইন রাজ্যে যতক্ষণ পর্যন্ত শান্তি ফিরে আসবে না ততক্ষণ পর্যন্ত এটা এইভাবে থাকবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যদি ব্যবসায়িক একটা আলোচনার মাধ্যমে যদি কোনো একটা পলিসি গ্রহণ করে, তাহলে আমাদের ব্যবসা বাণিজ্য আরো অনেক উন্নতি হবে, মালামাল প্রচুর আসবে।
বন্দরে এখনও আটকা পড়ে আছে মিয়ানমারের তেরোটি পণ্যবাহী বড় নৌকা। বন্দরের অবস্থা যখন এমন, তখন নাফ নদীর ওপারে এখনও ধোঁয়া উঠতে দেখেন বন্দরের লোকজন।
এখান তো বর্ডার যেহেতু কাছে, ধোঁয়া ধোঁয়া দেখা যায় মাঝে মাঝে। আর এই ছাড়া তো আর আমাদের অন্য কিছু জানার সম্ভাবনা নাই। এখান থেকে আমরা ওই বাড়ি ঘরে আগুন দেওয়ার এই দৃশ্যগুলো দেখা যায়, এই আর কি।
উনিশশো পঁচানব্বই সালে যাত্রা শুরুর পর থেকে গত বাইশ বছরে এই বন্দর দিয়ে মিয়ানমার থেকে আমদানি হয়েছে এগারো লাখ পঁয়ষট্টি হাজার মেট্রিক টন পণ্য, আর বাংলাদেশ থেকে রপ্তানি হয়েছে মাত্র পঁচাত্তর হাজার মেট্রিক টন। এতে সব মিলিয়ে সরকারের রাজস্ব আয় হয়েছে প্রায় এক হাজার নয়শো বিশ কোটি টাকা। তবে চলতি অর্থবছরে আমদানি রপ্তানি আশঙ্কাজনক হারে কমে যাওয়ায় রাজস্ব আদায়ে ধস নামতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
ধরতে গেলে শুধু চাউল আসতেছে, আগে তো আপনার অনেক বিভিন্ন ধরনের আদা টাদা এই আচার টাচার সব আসতো। রোহিঙ্গার ইয়ের অবস্থা পর আপনার ওই sixty and forty sixty percent আপনার কাজ কমে গেছে, কাজ চলছে ফোরটি পার্সেন্ট।
বন্দরকে স্বাভাবিক রাখতে চলমান পরিস্থিতি উন্নয়ন প্রয়োজন বলে মনে করছে বন্দর কর্তৃপক্ষ। রোহিঙ্গা সংকটের প্রভাব পড়েছে দেশের অর্থনীতিতেও। স্থবিরতা নেমে এসেছে এই টেকনাফ স্থলবন্দরে। সংকট সমাধানের মাধ্যমে ঠিক কবে বন্দরটি তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে সে বিষয়ে নিশ্চিত নয় এখানকার কর্মকর্তা কর্মচারীরাও।
রোহিঙ্গাদের পুনর্বাসনে দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে এগোচ্ছে সরকার। প্রাথমিকভাবে ভাসানচরে পুনর্বাসনের চিন্তাভাবনা থাকলেও তা এখনই সম্ভব হচ্ছে না। সম্প্রতি এই চর ঘুরে এসে সরকারি কর্মকর্তারা বলছেন, এটি বাসযোগ্য করতে কমপক্ষে এক বছর সময় লাগতে পারে। যদিও নৌবাহিনীর তত্ত্বাবধানে এরই মধ্যে শুরু হয়েছে এই চরের অবকাঠামো নির্মাণের কাজ। এদিকে কূটনীতিক ও নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, রোহিঙ্গাদের পুনর্বাসন নয়, কূটনৈতিক চাপ বাড়িয়ে তাদের মিয়ানমারে ফেরত পাঠানোই হবে সঠিক সিদ্ধান্ত। চট্টগ্রাম থেকে নয়ন বড়ুয়া জয়ের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
নৌবাহিনীর তত্ত্বাবধানে এরই মধ্যে নানা স্থাপনা তৈরি শুরু হয়েছে ভাসানচরে। স্থানীয়দের কাছে যেটা ঠেঙ্গারচর নামেই পরিচিত। দশ হাজার একরের এই নতুন ভূমিতে সরকারি কর্মকর্তারাও যাচ্ছেন কাজের অগ্রগতি দেখতে।
তবে ভাসানচরকে আবাস উপযোগী করতে সময় লাগবে বলে ধারণা সম্প্রতি চর ঘুরে আসা চট্টগ্রামের বিভাগীয় কমিশনার মোহাম্মদ আব্দুল মান্নানের। বলছেন, এই বছরই রোহিঙ্গাদের সেখানে পুনর্বাসনের সম্ভাবনা কম।
দেশি বিদেশি এবং আমাদের সরকারিভাবে আমরা যেভাবে তাদেরকে হেল্প করছি, নারী, শিশু এবং সর্বস্তরের যারা আসছে, এটি তো এই মুহূর্তে যদি বলি যে আমরা ওখানে গিয়ে দিব, চরের মধ্যে নেওয়ার পরে বিচ্ছিন্ন করে, ইম্পসিবল, এটা হতে পারে না। এটার জন্য একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া থাকবে, ওখানে কাজ কমপ্লিট হলে তখনই শুধু শিফট করা যাবে।
কূটনৈতিক ও সামরিক বিশেষজ্ঞদের মতে, পুনর্বাসন নয়, কফি আনান কমিশনের রিপোর্ট বাস্তবায়নই হচ্ছে রোহিঙ্গা সমস্যা সমাধানের একমাত্র উপায়।
আমরা তো বলছি আনান কমিশনই বাস্তবায়ন করা হোক, তো আনান কমিশন বলা হয়েছে নিয়ে গিয়ে তাদের ওখানে পুনর্বাসন করা। এবং মিয়ানমারও উপর যে প্রেশারটা এখন আছে, আমরা বলছি এটা তারা সৃষ্টি করেছে, তারা সেই সমস্যার সমাধান করবে। এখন আমরা যদি উদ্যোগ নিয়ে আর কোথাও নিয়ে তাদের পুনর্বাসন করতে, তো আমরা কেন তাদের সমস্যার সমাধান মাথায় নিয়ে অন্যখানে পুনর্বাসন করব।
পুরো বাংলাদেশে ছড়িয়ে পড়া রোহিঙ্গাদের এক স্থানে আনতে সামাজিক সচেতনতা বাড়ানোর তাগিদ দিয়েছেন সমাজবিজ্ঞানীরা।
কিছু ব্যক্তি বা প্রতিষ্ঠান বা অন্যান্য সংগঠন তাদেরকে বিভিন্নভাবে চাকরির ব্যবস্থা করে দিচ্ছে। সুতরাং সরানোর বিষয়টা শুধু সরকার একার পক্ষে রোধ করা সম্ভব নয়, এখানে সামাজিক সচেতনতার ব্যাপার আছে এবং সেটা যদি জোরালো করা যায় তাহলে হয়তো তাদেরকে সমাজে ছড়িয়ে পড়াটা বন্ধ করা যাবে।
একসময় জলদস্যুদের অভয়ারণ্য থাকলেও ভাসানচরের সঙ্গে নৌযোগাযোগ সহজ করতে এরই মধ্যে পল্টুন স্থাপন করেছে নৌবাহিনী।
ময়মনসিংহে চোর সন্দেহে পিটিয়ে কিশোর হত্যার রেশ কাটতে না কাটতেই এবার বগুড়ায় পায়ুপথে বাতাস দিয়ে রাসেল নামে এক তরুণকে হত্যার অভিযোগ উঠেছে। শুক্রবার সকালে বগুড়ার কাহালু উপজেলার একটি টাইলস কারখানায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় কাহালু থানা পুলিশ রাসেলের সহকর্মী একই উপজেলার কালাই নওদাপাড়া গ্রামের রুবেলকে আটক করেছে। কাহালু থানার পুলিশ কর্মকর্তা জানান, রাসেল ও রুবেল দুজনই এবিসি টাইলস কারখানার ফিনিশিং ইউনিটে শ্রমিকের কাজ করেন। সকাল সাড়ে সাতটার দিকে ফিনিশিং ইউনিটে হাওয়া মেশিন দিয়ে উৎপাদিত টাইলসের ময়লা পরিষ্কার করার সময় ইয়ার্কির ছলে রাসেলের পায়ুপথে বাতাস ঢুকিয়ে দেন রুবেল। এতে রাসেল গুরুতর অসুস্থ হয়ে পড়েন। তাকে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসকরা জানিয়েছেন, পায়ুপথে বাতাস ঢোকানোর কারণে রোগীর নাড়িভুঁড়ি ছিঁড়ে যায় ও রক্ত চলাচল বন্ধ হয়। বেলা তিনটার দিকে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসকরা।
প্রাথমিকভাবে মনে হচ্ছে, আমি যতটুকু জানতে পেরেছি এসে, তাতে মনে হচ্ছে যে যে ছেলেটি মারা গেছে অর্থাৎ রাসেল, সেও ওইখানে মেশিন পরিষ্কার করছিল, তার সাথে আর একজন রুবেল যে অভিযুক্ত সেও ছিল। তো আমি রুবেলের সাথে কথা বলে আসলাম। রুবেল বলল যে আমি যখন গা পরিষ্কার করতেছিলাম তখন ও আমাকে বলছে যে আরও ভালো করে বাতাস দে। এইরকম বাতাস দেওয়ার এক পর্যায়ে সে বলল যে আমি তার প্যান্টের উপর দিয়েই তাকে বাতাস দিয়েছি এবং প্যান্টটা ছিঁড়ে তার মানে পায়ুপথ দিয়ে বাতাস ঢুকেছে।
এদিকে ময়মনসিংহে কিশোর সাগর হত্যার প্রধান আসামি আক্কাসকে আটক করেছে র্যাব। ভৈরব থেকে তাকে আটক করা হয়। এদিকে যে মোটর চুরির অভিযোগে কিশোর সাগরের ওপর নির্যাতন চালানো হয় তা সত্য নয় বলে জানিয়েছেন স্থানীয়রা। সরেজমিনে ঘটনাস্থলে গিয়ে সেই মোটর দেখতে পেয়েছেন আমাদের প্রতিনিধি। সৈয়দ নোমানের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট। এই সেই খুঁটি যাতে বেঁধে পেটানো হয় কিশোর সাগরকে, আর এটা সেই পানির মোটর। অভিযোগ তোলা হয়েছিল এটি চুরি করতেই সাগর এসেছিল সোমবার ভোরে। সাগরকে হত্যার পর এখন পুরো হ্যাচারিতে শুনশান নীরবতা, নেই কোনো কর্মযজ্ঞ। ঘটনার প্রত্যক্ষদর্শীরা জানালেন হ্যাচারি মালিক আক্কাসের সরাসরি জড়িত থাকার কথা। হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানালেন স্থানীয় জনপ্রতিনিধি।
আমি ঘটনা দেখছি তারা এনে বান্ধে মারধর করতেছে।
অটো দেয়া উড়ায় লইয়েছে গা সাহেব গেছে রে, পরে যা কুম্বা গেছে অটো লইয়া, পরে সেটা আর বলতে পারি না।
চোর সাব্যস্ত করে তাকে বেঁধে পিটিয়ে তাকে হত্যা করা, এটা তো আসলে কোনোভাবে আমরা মেনে নিতে পারি না। এটার সাথে যারা সংশ্লিষ্ট আমরা চাই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন মা হাসি বেগম।
আমি চাই আমার মতো কোনো মারা, আমি যেভাবে বুক থাপড়াইছি, আমার মতো কোনো মারা যায় এভাবে বুক না থাপড়া। আমি র্যাবের কাছে অনুরোধ, আমি সকলের কাছেই অনুরোধ, আইন জানি আমার সত্যিকার যদি হয়ে থাকে তো সত্যিকার বিচার দেশে কে দেখায় দিবে।
শুক্রবার ভোরে ভৈরবের শম্ভুগঞ্জের রেল ক্রসিং এলাকা থেকে সাগর হত্যার প্রধান অভিযুক্ত আসামি আক্কাসকে গ্রেফতার করে র্যাব। পরে সেদিন বিকেলেই এক সংবাদ সম্মেলনে বিস্তারিত জানায় তারা।
ঘটনাটি ঘটার পরপরই র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন চোদ্দ আসামি গ্রেফতারের ব্যাপারে সর্বাত্মক চেষ্টা চালিয়ে যায়। শম্ভুপুর রেল ক্রসিং থেকে এই আসামি, এই হত্যাকাণ্ডের যে প্রধান আসামি এবং গাউসিয়া মৎস্য হ্যাচারির যে স্বত্বাধিকারী আক্কাস আলীকে গ্রেফতার করতে সক্ষম হয়।
গেল সোমবার ময়মনসিংহের গৌরীপুরে একটি হ্যাচারিতে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় কিশোর সাগরকে।